আজকের তারিখ দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে দোহা বিমান ভাড়া। তো দুই সেপ্টেম্বর হওয়াতে আমরা দশ দিন পিছিয়ে বারো সেপ্টেম্বর ফ্রাইডে একজন প্যাসেঞ্জারের ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসে ফ্লাইট ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে দোহা বেশ কয়েকটা ফ্লাইট অ্যাভেলেবেল আছে, তবে সবচেয়ে যে সস্তা ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো এয়ার ইন্ডিয়া, যেটা উনানব্বই হাজার ছয়শো পঁচাত্তর টাকা, যেটা আপনাকে ট্রানজিট হিসাবে ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি থেকে দোহা, অর্থাৎ আপনাকে দিল্লিতে উনিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাকে লেওভার করতে হবে, যেটা উনানব্বই হাজার ছয়শো পঁচাত্তর টাকা। তাছাড়া ইন্ডিগোতে আর একটা ফ্লাইট আছে আটানব্বই হাজার একশো নয় টাকা, যেটা ঢাকা থেকে চেন্নাই এবং চেন্নাই গিয়ে আপনাকে দুই ঘন্টা পনেরো মিনিট বসতে হবে, বা অর্থাৎ এটা ট্রানজিট, চেন্নাই থেকে আবার দোহা চলে যাবেন। এটা হলো আটানব্বই হাজার একশো নয় টাকা। তাছাড়া ইউএস বাংলা সরাসরি ঢাকা টু দোহা, যেটা এক লক্ষ দু হাজার এগারো টাকা। তাছাড়া হিমালয়া এয়ারলাইন্স, যেটা আপনার ফ্লাইট এরকমভাবে ঢাকা থেকে কাঠমান্ডু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং কাঠমান্ডু থেকে দোহা, যেটা হিমালয় এয়ারলাইন্স, তারা কোড শেয়ারিং করে, কোনো সমস্যা নেই, ট্রানজিট ভিসা নিয়ে নিতে পারেন। তাছাড়া আছে ফ্লাই দুবাই, যেটা এক লক্ষ এগারো হাজার ছয়শো আটান্ন টাকা। আর একটা আছে এয়ার ইন্ডিয়া এক লক্ষ তেরো হাজার আটানব্বই টাকা। তাছাড়া এক লক্ষ আঠারো হাজার আটশো অষ্টআশি টাকা ইন্ডিগোতে সে বেশ কয়েকটা ফ্লাইট আছে। বা শ্রীলঙ্কা এয়ারলাইন্স আছে, কুয়েত এয়ারওয়েজ আছে এক লক্ষ আড়াইশ হাজার একাত্তর টাকা, শ্রীলঙ্কা এয়ারলাইন্স যেটা এক লক্ষ একান্ন হাজার দুশো একচল্লিশ টাকা। তাছাড়া তুর্কিশ এয়ারলাইন্স যেটা এক লক্ষ তিরাশি হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো তবে ফার্স্ট এড ফ্লাইট যদি দেখি তাহলে কাতার এয়ারওয়েজ এক লক্ষ সাতাশি হাজার দুইশো পঞ্চাশ আর ইউএস বাংলা এক লক্ষ দুই হাজার এগারো টাকা। যদি সরাসরি যেতে চান আমি সাজেস্ট করবো ইউএস বাংলা এয়ারলাইন্স, আর যদি ট্রানজিট নিয়ে যেতে চান তাহলে আমি সাজেস্ট করবো ইন্ডিগো, যেটা আটানব্বই একশো নয় টাকা। ছোটো একটা ট্রানজিট আছে চেন্নাইতে, যেটা দুই ঘন্টা পনেরো মিনিট, এটি সবচেয়ে বেস্ট ফ্লাইট।